আমরা গতকালই জেনে গেছি 2রা মে বৃহস্পতিবার মাধ্যমিকের রেজাল্ট বের হবে। আর আজকের ব্রেকিং নিউজ হলো, পর্ষদ প্রেস নোটের মাধ্যমে জানিয়ে দিল কখন রেজাল্ট দেওয়া হবে এবং অনলাইনে কিভাবে দেখবে। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 2রা মে 9টার সময় প্রেস কনফারেন্স হবে, সেখানে জানানো হবে কতজন পাস করলো, পাসের হার, মেধা তালিকা, জেলাভিত্তিক ফলাফল এইসব। এবং সকাল 9:45 থেকে 14টি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানা যাবে, যেমন wbgov.in, result.shiksha, indiatimes.com, indianexpress.com, TV9hindi.com, tv9bangla.com, abplive.com। সবগুলো নাম আর বললাম না। এছাড়া তিনটি অ্যাপের মাধ্যমে রেজাল্ট জানা যাবে। তিনটি অ্যাপ হলো, নাম্বার 1 মাধ্যমিক রেজাল্ট 2024, নাম্বার 2 মাধ্যমিক রেজাল্ট, নাম্বার 3 ফার্স্ট রেজাল্ট। তিনটি অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ইনস্টল করা যাবে। এবার বলবো রেজাল্ট কীভাবে সহজে দেখবে। 14টি ওয়েবসাইট বা তিনটি অ্যাপের যে কোনো একটিতে ক্লিক করলেই যে পেজটা ওপেন হবে সেখানে নিজের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পর ক্যাপচা দিলেই নিজের রেজাল্ট সহজেই তোমরা দেখতে পাবে। রেজাল্ট দেখাটা খুবই সোজা, এ নিয়ে তোমরা একদম চাপ নেবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করে দিও। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।